আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। আল্লাহ তাআলা এই পৃথিবী সৃষ্টি করেছেন একটা উদ্দেশ্য নিয়ে। সেই উদ্দেশ্য হচ্ছে ওনার আবাদত করা। আমরা যে যতটুক জানি অতটুক আবাদত করি। আমাদের প্রতিটা কাজই আবাদত। যে যেই নিয়ত করে সেই নিয়তেই তার আবাদত হয়। যেমন আমরা যারা পুরুষরা কাজ করি, এই কাজের বিনিময়ে এই খরচটা যেখানে করি, এটা আমাদের আবাদত, সদকা জারিয়া। সংসারের জন্য যা খরচ করি তাও তো আদৌ আমাদের সোয়াব। আজকে আমরা একটি বিষয় নিয়ে যা বলতেছিলাম, ঝগড়া, বিবাদ, একে অন্যের সাথে তর্ক করা, এটা একটা মারাত্মক বিষয়। এই তর্ক শুরু হয়েছে আমাদের আদিপিতা হযরত আদম আলাইহিস সালামের সন্তান থেকে। এক ভাই আরেক ভাইকে যখন মেরে ফেলতে নিল, তখন বলল যে আমি তোকে মেরে ফেলবো। সে বলল, তুমি আমাকে মেরে ফেললো, আমি তোমাকে কিছু বলবো না, কেননা আমি ধৈর্যশীল। আল্লাহ তাআলা আমার জন্য যা রেখেছেন তাই হবে। সুবহানাল্লাহ। সেই থেকে খুন খারাপি শুরু হয়ে যায়, আজও চলতেছে। যত দিন যাচ্ছে তত খুন খারাপি বাড়তেছে। কেননা শয়তান প্রতিটা লোকের সাথে আছে, প্রতিটা কার্যক্রমে সে আমাদেরকে কুৎসাহ দেয়, বিশেষ করে ভালো কাজে। ভালো কাজ দেখলে তার হিংসা হয়, সহ্য হয় না। বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে তারা বেজার লাগিয়ে দেয়। যেমন শুনেছি ইবলিশ প্রতিদিন তাদেরকে নিয়ে একটা আলোচনা বসে, যিনি শয়তানের সর্দার, তিনি সবাইকে ডাকিয়া বলে, কে কী কাজ করেছে বলেছ, বলো। সবাই সব কথা বলে। তো সর্বশেষ এক লোক দাঁড়িয়ে বলে, আজকে আমি এমন একটি কাজ করেছি, এই কাজটি হচ্ছে স্বামী স্ত্রীর মাধ্যমে ঝগড়া বাঁধিয়েছি, ঝগড়া বাঁধিয়ে তাদের সংসারে ছিন্ন করে দিয়েছি। এই কথা বলার পরে সে বলল, তুই আসল কাজ করেছিস, তুই ভালো করেছিস। দেখুন কত জঘন্য কাজ সে করেছে, একটা সংসারে ভেঙে দিয়েছে। এর কারণ শয়তানের কুৎসা। এর থেকে বাঁচতে হইলে আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দিকে তাকাইলে এর থেকে বাঁচতে পারবো। যেমন দুইজন লোক, একজনের তর্ক করলো, একজনকে অকাট্য ভাষায় দমকাইলো অথবা গালাগালি করলো। এই ক্ষেত্রে আরেক লোক চুপ রইল।
যে চুপ রইল তার প্রতি ফেরেশতা জবাব দিতেছে। একদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পথ দিয়ে যাচ্ছিলেন। ওই সময় এক লোক তর্কে লিপ্ত হইল। এক লোক তাকে ধমকাইতেছে, এক পর্যায়ে গালাগালি করতেছে, আর দ্বিতীয় লোক চুপ করে রইল। যখন চুপ রইল, ওই চুপ করা ব্যক্তি সহ্য করতে না পেরে যখন জবাব দিল, তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখান থেকে চলে গেলেন। আরে ওই সাহাবী একদিন দরবারে গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, অমুক দিন আমাকে অমুক লোক ধমকাইল এবং আমাকে গালাগালি করলো, আপনি ওখানে কিছুক্ষণ ছিলেন, মুচকি হাসতেছিলেন, পরে চলে আসলেন, এর কারণ? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যতক্ষণ তুমি চুপ ছিলে ততক্ষণ আল্লাহর পক্ষ থেকে এক ফেরেশতা তোমার কথার জবাব দিতেছিল। যখন তুমি জবান খুললে তখন ফেরেশতা চলে গেল, আমিও চলে আসলাম। সুবহানাল্লাহ। দেখুন চুপ থাকার কত ফজিলত। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, ধৈর্যশীলের কাছে আল্লাহ তাআলা আছেন, যার ধৈর্য আছে সে আল্লাহর রহমতপ্রাপ্ত হয়। তাই আসুন আমরা সদা সর্বদা ধৈর্যর পরিচয় দিই। ধৈর্য ধরলে লাভ, ক্ষতি নাই। ভিডিওখানা ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।